তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি সালা টাকা হারিয়েছি।
বাংলা।
এরাই নাকি বিজেপির কর্মী, এরাই নাকি বিজেপির বিধায়ক। কিছুদিন আগে রানাঘাটে টিএমসির জনকর্মীরা বিজেপির কর্মীদেরকে উত্তাল মার মারে, হেভি মার মারে, এবং সেখানে দেখতে গিয়েছিল শুভেন্দু অধিকারী। হুম শুভেন্দু অধিকারী দেখতে যাওয়াতে টিএমসির কর্মীরা রাস্তা অবরোধ করে, হ্যাঁ, এবং শুভেন্দুর গাড়ি ঘিরে তারা কি স্লোগান দিচ্ছিল এবং কি করছিল তোমরা পুরো ভিডিওটা দেখলে। চোর চোর শুভেন্দু, বিজেপি চোর। হুম এবং শুভেন্দু সেখানে ক্ষিপ্ত হয়ে তাদের দিকে জুতো দেখাচ্ছে, উৎকণ্ঠ ভাষায় গালাগালি। হ্যাঁ, এরাই নাকি দেশের ভালো চায়, যেখানে জনগণ তোমাকে চাইছে না, তুমি আবার জনগণকে কি ভালো চাইবে? জনগণের তুমি মন খুশি করতে পারছো না, তাহলে জনগণ তোমাকে কিভাবে দেখবে? এরাই নাকি দেশ ভালো করবে, এরাই নাকি হিন্দু রাষ্ট্র বানাবে, এরাই নাকি দেশ সংগঠিত করবে। ভাবা যায় এসব বিষয়? হ্যাঁ, এই যে রাস্তা অবরোধ করে টিএমসির নেত্রী বা টিএমসির যে জনকর্মীরা, তারা যে তীব্র প্রতিবাদ শুভেন্দুর প্রতি, হ্যাঁ শুভেন্দু অধিকারীর প্রতি যে তীব্র প্রতিবাদটা জানিয়েছে, শুভেন্দু চোর চোর চোর, শুভেন্দুর কি করা উচিত ছিল? জনগণ অনেক কিছু বলবে, জনগণের কথায় তুমি মাথা দিয়ে জনগণকে উল্টো পাল্টা খিস্তি দিচ্ছ, জনগণকে তুমি জুতো দেখাচ্ছ, চপ্পল দেখাচ্ছ, হ্যাঁ এটা কি না বিজেপির পরিচয়? হ্যাঁ, মানুষ তো সব জেনে গেল যে শুভেন্দু একজন পাগল মানুষ, শুভেন্দু একজন দলের কি বলবো চোর চোরটা মানুষ। হুম, মানুষ তো এটা খুব ভালো করে জেনে গেল। তাহলে তুমি তোমার দলের যে শান্তশিষ্ট পরিচয়টা দিলে কোথায়? তোমার দল নাকি শান্তির দল, ভালো দল, শ্রেষ্ঠ দল, তাহলে তুমি তোমার দলের পরিচয়টা দিলে কি করে? কোথায় দিলে তুমি তোমার দলের পরিচয়? কোনো মতে তো দলের পরিচয় দিতে পারলে না। হুম, এটা কোন ধরনের আচরণ ভাই শুভেন্দু? মানুষ যারা প্রকৃত বোঝে তারা এটা খুব ভালো করে বোঝে যে বিজেপির শুভেন্দু কেমন, দিলীপ ঘোষ কেমন, কে কেমন। তারা বোঝে যে বিজেপি কি দল, আর বিজেপির যারা জনকর্মী, যারা দল চালাচ্ছে তারা কি মানুষ। তারা কোনোদিনও বিজেপিকে সাপোর্ট করবে না, তারা কোনোদিনও বিজেপিকে নিয়ে আগে বাড়বে না, ঠিক আছে? যারা বোঝে। আর যারা বোঝে না, উৎখণ্ড মানুষ, কথায় কথায় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে, তাদের কি আর কি বলবো? তারা তো ওই কথায় কথায় জয় শ্রীরাম করবে, চেঁচাবে, কিভাবে আহ দ্বন্দ্বের মধ্যে ঝগড়া সৃষ্টি বিবাদ এগুলো করা যায়, তারা এগুলোই দেখবে, তাছাড়া তো অন্য কিছু আর দেখবে না আর ভাববেও না। হুম, তো ওই জন্য বলছি এই ধরনের প্রলোভন থেকে এখনো বলছি, যারা বিজেপিতে আছো এবং যারা বিজেপিকে সমর্থন করো, আমি তাদেরকেই বলছি, বোঝো দেশের অবস্থা, বোঝো দেশের হাল, বোঝো দেশের ব্যবস্থা, বোঝো, বুঝে তোমরা তোমাদের নিজ আপন জায়গায় ফিরে এসো, যেখানে থাকলে শান্তিতে থাকবে, যেখানে থাকলে হিন্দু মুসলিম সবাই ভালো থাকবে, যেখানে থাকলে প্রত্যেকটা ধর্মের মানুষ ভালো থাকবে, সেখানে চলে আসো। এই ধরনের চোরচোট্টাদের পাল্লায় যেও না। যেদিন থেকে বিজেপি ক্ষমতায় এসছে, যে যেদিন থেকে বিজেপি আহ পশ্চিমবাংলায় এসছে, পশ্চিমবাংলা সেদিন থেকে আর ভালো দিন যায় না, পশ্চিমবাংলা সেদিন থেকে ভালো দিন কাটে না, পশ্চিমবাংলা সেদিন থেকে অশান্তি আর অশান্তি, ঝগড়া ঝগড়া, হিন্দু মুসলিম বিবাদ, এই সব অবস্থা চলছে পশ্চিমবাংলায়। হ্যাঁ, আর এই যে ঝগড়া বিবাদ অশান্তি লাগানোর মানুষ হচ্ছে শুভেন্দু অধিকারী। হ্যাঁ, শুভেন্দু অধিকারী হচ্ছে একমাত্র রাজ্যের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে। এর মতো এইরকম মানুষ তুমি পশ্চিমবাংলায় আর একটাও পাবে না, এই ধরনের মানুষ একটাও পাবে না। হ্যাঁ, এইরকম কুনৈতিক কথাবার্তা, এরকম উৎখণ্ড ভাষায় গালাগালি, হ্যাঁ, এরকম মানুষের দিকে তেড়ে যাওয়া, এরকম মানুষ পশ্চিমবাংলায় আর নেই। যদি এরকম মানুষ আর একটা পশ্চিমবাংলাতে থাকতো, অনেকদিন আগে পশ্চিমবাংলা ধ্বংসের মুখে চলে যেত। তো এর এই যে আচরণের এই যে ব্যবহার, এতে কোনো কেউ দেখতে পায় না, কেউ দেখতে পাবে না। হ্যাঁ, তো ওই জন্য বলছি এরকম মানুষদের থেকে দূরে থাকো। এইসব লোকেদের এখন মানে প্রেশারের বড্ড প্রবলেম হয়। দিনে যদি একশো পাঁচশো ষাট প্রেশার থাকে তো রাত্রিবেলা একশো কুড়ি চলে আসে, প্রেশারের বড্ড গন্ডগোল। এইসব মানুষদের থেকে দূরে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।